এইখান থেকে একটা ভিউ দেখতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে ঘরে বসে থাকলে এমন ভিউ উপভোগ করা যায় না, বের হতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে। আসলে টাকা কামাইলে ওইটা ভালো জায়গায় ইনভেস্ট করতে হবে।
লাভ নাই, ভালো জায়গায় ইনভেস্ট করে লাভ নাই।
কেন?
বউলে যদি এদিকে না আইতে পারো বৃথা, তুই না খারাপ
এই যে তোমার জীবনে খালি খালি বউ বউ, আমার খালি বউ, বিয়ে না করে দিলে তুমি শান্তি পাইতেছো না। কি লইব? কিরে তোর না ঘুমে ধরছে?
বাঙ্কানোর চেষ্টা করতেছে।
মামা তুই কি স্টোরি দিছিলি, কি কইলি জানি একটু আগে?
ভি ফোর দিয়া ভি থ্রি খায়া দিমু।
ঠিক আছে, তুই ওই নামে আগে তোর জিতে দিছি।
আর আর ঢাকা থেকে ফেনী পর্যন্ত বলছি, ও যদি বিয়াতে রাজি না হয় আমি খেতে ফেলাই দিমু, খেতে তুলে লিখি।
হ্যাঁ ঠিক আছে, কইলাম যে বাইকগুলো ঠিক মতো চেক this, check না দিয়ে নিয়ে আয় পড়ছে সাজেক, চেন স্পকেটেই গেছে ওর। বাসা থেকে বের হয়ে চলে আসলাম গুলশান সিগনালে। আর এই ব্যাগ ক্যারি করতে অনেক কষ্ট লাগতেছে, আসলে ট্যুরে যাওয়ার থেকে এই ব্যাগ ক্যারি করাটা অনেক কষ্টের। তো এখন আছে আমি গুলশান, চলেন আগে মোহাম্মদপুর যাই, ওইখানে গিয়ে ইন্ট্রো নিতেছি। হচ্ছে অনেক তাড়াহুড়া করে কাহিনী একটা ঘটছে, কাহিনী যেটা হলো থ্রি সিক্সটিটা বাসায় রেখে আসছি, এখন আবার বাসা যেতে হবে। আগে মোহাম্মদপুর যাই, কারণ এই ব্যাগ নিয়ে আবার বাসা যাওয়াটা প্যারা হইব। মোহাম্মদপুর ব্যাগটা রাইখা তারপরে আমি থ্রি সিক্সটি নিয়ে রওনা দিব। সো গাইস চলে আসছি আমি মোহাম্মদপুর। চেহারা অবস্থা কেমন আছে জানি না, কয়টা পড়ছি জানেন? একটা, দুইটা, তিনটা, চারটা পড়ছি। তারপরও শীত লাগতেছে। আর বছরে একবারই আমরা সাজেক যাই পুরা স্কোয়াড নিয়ে। এবার যাচ্ছে প্রায় বিশটা বাইক, মানুষ হবে তিরিশ জনের উপরে। আবার স্বর্ণব ভাইও যাচ্ছে প্রাডো নিয়ে। তো আজকে এখন বেশি কথা বলবো না, অলরেডি দুটো ডস খেয়েছি, বাসায় যাইতে হয়েছে, কারণ থ্রি সিক্সটিটা আমি রেখে আসছিলাম। তো এখানে সবাই লাইন আপে দাঁড়ায় গেছে, তো আর একটু পরে আবার কথা বলতেছি। আলহামদুলিল্লাহ অলরেডি আমরা বের হয়ে গেছি, সবাই দোয়া রেখেন ঠিক মতো সহি সালামত জানি পৌঁছাইতে পারি সাজেক। এখন একটা ফুয়েল স্টেশনে দাঁড়াবো, এখান থেকে সবাই ফুয়েল লোড করে তারপরে একটা টান। আলহামদুলিল্লাহ ফুয়েল লোড করা শেষ। আর এইখান থেকে পুরা লাইন আপটা আমাদের, এখানে যে কটা বাইক আছে সব আমাদের সাথে সাজেক যাচ্ছে। মামা তুই কি স্টোরি দিছিলি, কি কইলি জানি একটু আগে?
ভি ফোর দিয়া ভি থ্রি খায়া দিমু।
ঠিক আছে, তুই ওই নামে আগে তোর জিতে দিছি।
আর আর ঢাকা থেকে ফেনী পর্যন্ত বলছি, ও যদি বিয়াতে রাজি না হয় আমি খেতে ফেলাই দিমু, খেতে তুলে লিখি।
হ্যাঁ ঠিক আছে, তো ফুয়েল লোড করেই চলে যাচ্ছি। আর ঢাকার ভিতরে আর শ্যুট নিব না, ঢাকার বাইরে গিয়ে শ্যুট নিতেছি, কারণ ঢাকার ভিতরে অনেক ব্লগ আমার স্টোরেজে আছে। তো চলেন আমরা মোটো ব্লগ এনজয় করি। এখান থেকে আমাদের জার্নি স্টার্ট হলো। আর টোটাল তেল ঢুকছে আমাদের পঁচিশ হাজার একশো টাকা বিশটা বাইকে। আরেকটা অ্যাড হবে আপনাদের ইয়া থেকে, কুমিল্লা থেকে নাবিল। তো চলেন আমরা যাই। আর আমি ট্রিপ ওয়ান জিরো করে ফেলছি। টোটাল কত কিলোমিটার রাইড করি এটা ব্লগের শেষে বলবো। তো চলেন let's go.
আমাদের এতগুলো বাইক, এটা তো কনফিউজড হয়ে যাবো। আসলে আমাদের সাথে এখন আছে বাইক বিশটা, আর ওই যে কুমিল্লা থেকে একটা অ্যাড হবে। আর শ্যুট খুব কম নিতেছি, কারণ রাতের ফুটেজ বেশি একটা নিব না। সেই লাগতেছে সবাই, সবাই সেফটি গিয়ার ঠিক মতো পড়ছে। হ্যাঁ, আসলে কোথাও ট্যুরে গেলে সবার আগে যে জিনিসটা ফোকাস করবেন, ভালো সেফটি গিয়ার্স, এই জিনিসটা কোনো সময় কম্প্রোমাইজ করবেন না। আর বাইকটা ভালো মতো সার্ভিসিং করে নেবেন, করার পর একটু চেক দিবেন। ওই দেখো আমি কই যেতেছিলাম গে, মানে কথা কথা কইতে আমারই চেক দিয়ে দিতে একটু পরে। আর আরেকটা জিনিস, যখন আর কি আপনার টিম মেম্বাররা অনেক আগে যাবো, অনেক টাইমে আমরা জ্যাম পড়লে বামে থাকি, হাইওয়েতে বামে থাকবেন না। হ্যাঁ ভাইয়া, এই বামে থাকবেন না, বামে থাকলে কি হয়, অনেক টাইমে ডাকাতি হয়, ছিনতাই হয়, এইটাই আর কি। জ্যাম পড়লে যেখানে মানুষ আছে, ক্রাউড আছে, ওই দিক দিয়ে থাকার চেষ্টা করবেন। আর এই হাইওয়েতে কিন্তু বেশি হয়, চিটাগং হাইওয়েতে। ফাইভটা সামনে পেলাম, এতক্ষণ পিছনে ছিলাম আমি, এই সামনে পিছে মিলে থাকতেছি, সবাই একটা সিরিয়ালে যাচ্ছি আমরা। আর আমাদের অ্যাভারেজ স্পিড হয়েছে আশি বা ম্যাক্স একশো খালি হইলে, বাট আজকে দেখলাম ভালোই রাশ, কারণ আজকে শুক্রবার তো, এই জন্য। তো প্যারা নাই, চিল, সবাই দোয়া রাখবেন যেন ঠিক মতো পৌঁছাইতে পারি সাজেক। হ্যাঁ, মাত্র আসলাম কুমিল্লা ক্যান্টনমেন্টে, আর আজকে জিহানে খাওয়া দাওয়া হবে মেবি। আর একশো কিলোমিটার চালাইছি, আরও অনেক বাকি আছে ভাই, ফুটরেসের কারণে এই পাও ব্যথা হয়ে গেছে, আসলে অনেক ব্যান করা লাগে পাও, এই জন্য। কি অবস্থা মামা, ভালো আছো? এই তো। এই baby, what is up baby, বাইকটা কেমন চালাইছো? ও, এই ট্যুরে যাওয়ার জন্য এই ছেলেটা একটা বাইক কিনলো, তাও আবার ডিলাক্স। চলো আসো, ভিতরে আসো। খাওয়া দাওয়া করলাম এই জিহান থেকে, এখন আমরা রওনা দিয়ে দিব। ওইখানে গিয়া বারোইহাট গিয়া একটু রেস্ট টেস্ট নিব, কারণ আগে আগে চলে যাই, ওইখানে গিয়া রেস্ট নিই, এখানে রেস্ট নিলে হয়তো বা ঘুমায় যেতে পারি। চলো চলো। কি ভাই, বান্ধা বান্ধি শেষ হইছে? ঢুকবো ঢুকবো, কালকে ঢুকবো। চলে আসছি আমরা বারোইহাট। আর মনটা খুব খারাপ, একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, মানে শরীরের উপরে দেওয়া যায় নাই, জিনিসের উপরে দেওয়া গেছে। তারপর আলহামদুলিল্লাহ যাক আল্লাহ তাআলা অল্পতে রক্ষা করছে। কিন্তু জিনিসটা আমি কিছুদিন আগে লাগাইছি, ডিএনডিটা অ্যাডজাস্টেবল সাসপেনশন। এখানে হয়তো বা দাঁড়াইতে পারে, নাও দাঁড়াইতে পারে, শিওর না। কাহিনী যেটা হলো, আমাদের সাথে একটা ফোর বির চেন স্পকেট গেছে গা, মানে এটা ঠেলতে হইতাছে। বাইরে ভাই অবস্থা তো খারাপ হয়ে যাবো গা, চোখে কিচ্ছু দেখতেছি না, ভাইজার পুরো কুয়াশাতে ব্লার হয়ে গেছে। পরে কইলাম যে বাইকগুলা ঠিক মতো চেক this, check না দিয়ে নিয়ে আয় পড়ছে সাজেক, চেন স্পকেটেই গেছে গা ওর। এই পাহাড়ি রোডে ওরে ঠেলতে ঠেলতে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাইতেছে। আমি আর সারিয়ার ঠেলতেছি, সারিয়া তিনজন নিছে পিছনে, ওর পিলিয়নটা সারিয়ারে নিছে, এতক্ষণ আমি ঠেলছি, আমার পাও পুরো ব্যথা হয়ে গেছে। আর রাস্তার কন্ডিশনও তেমন একটা ভালো না, দেখা যাক কোন পর্যন্ত নেওয়া যায় ওরে।
আসলে গাইস, গ্রুপ ট্যুরে আসলে এই একটা বেনিফিট পাওয়া যায়, কারো কিছু হলে সবাই মিলে একসাথে হেল্প করে, সবাই মিলে ওরা হেল্প করতেছে। এতক্ষণ আমি ঠেললাম, শাহরিয়ার মোহাম্মদ ঠেলতেছে, তারপরে ফাহিম ঠেলতেছে, এখন আইসা। আসলে এটাই আর কি টিমের একটা বন্ডিং। কিন্তু ও একা একটা পোলা সবার বিপদে ফেলাইছে জানেন, এতক্ষণ আমরা পৌঁছায় যেতাম। ভাই ওরা এই পাহাড়ে উড়াইতে উড়াইতে আমার জীবন যেতেছে গা। যা যা। গুড মর্নিং এভরিওয়ান, দেখতে দেখতে সকাল হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ গেলেই খাগড়াছড়ি। আর ওরে ঠেলতে ঠেলতে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বেশি ঠেলছে চিগি, তারপরে আদরে ফাহিমও ঠেলছে, আমিও ঠেলছি, শাহরিয়ার মোহাম্মদও ঠেলছে, মানে অবস্থা খারাপ হয়ে গেছে অগো। এখন আমি চাই ভাই ওরে নিয়ে যে কি পরিমাণ প্যারা নিতাছি আমরা সব কটা বলা পাইন। ভাই পাহাড়ের ভিতরে বাইক ঠেলা যে কি পরিমাণ কষ্ট। খাগড়াছড়ি আর মনে করেন তিরিশ কিলোমিটার, এই তিরিশ কিলোমিটার পার করতে পারলে হয়েছে। আরে সিএনজিটা পেস্টটা লাগা দিল, তুই আবার সিএনজির ওভারটেক করতে যাস কে? দে ছেড়ে দে, ছেড়ে দে। উঠরেসের লেগে আমি এই পাশে তো পা উড়ে দিয়ে পারি, এটা টান খায় রইছে।
তোমার বিষয়টা এর লেগে তো আমি তোমার কইতাছি ছাড়ো ছাড়ো।
ভাই ওরা অনেক কষ্ট করে ঠেলে নিয়ে আসছি, আইসা করে এখানে পাইছি, ওরা চা খাইতেছে, তা চায়ের ব্রেক হইছে। বাইক এখানে থাকুক, চল রেস্ট নিই আমরা। এ বেটা তোর বাইক লয়ে যাবো বেটা। আসলে এই ট্যুরের ব্যাপার যেটা দেখতেছি, কারো লুকিং গ্লাস খুলে যেতেছে, তা কারো আন্ডার ক্যালিপার খুলে যেতেছে, কারো চেন স্পকেট নাই। একটারে তো রাইখে আসছি, জিহাদকে রাইখে আসছি, ও বিকালের স্কোয়াডে ঢুকবে। মানে অনেকের অনেক কিছু নষ্ট হয়ে গেছে। আর আমার তো মনে করেন একটা বললামই তো, অ্যাডজাস্টেবল সাসপেনশনের ওইটা নিচে পড়া ক্ষয় হয়ে গেছে, মানে লিক হয় না অয়েল, এখনও চলতেছে। এখন ঢাকায় গিয়া দেখি কি অবস্থা। আর পিছেতে চকচক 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 আওয়াজ আয় না। আমি ওই যে ট্যুরে আসার আগে ভালো মতো সার্ভিস দিয়ে নিছি। খাগড়াছড়ি এখনও ষোলো কিলোমিটার, এই ষোলো কিলোমিটার পাড়ি দিতে পারলে হইল। আর এই আঁকা বাঁকা রাস্তার জন্য এতদিন ওয়েট করতেছিলাম। আসলে এই আঁকা বাঁকা রাস্তাটা আমাদের বাইকারদের জন্য একটা আবেগ।
যেমন মজা আছে তেমন ঝুঁকিপূর্ণ আছে। আর আমরা অনেকে আছে এই আঁকা বাঁকা রাস্তায় আসলে মানে বেশি এক্সাইটেড হয়ে যায়, অনেক বেশি কর্নারিং করি। আসলে ট্যুরে গেলে বেশি কর্নারিং করাটা ঠিক না, ঠিক আছে স্কিল ভালো, বাট একটা অ্যাক্সিডেন্ট হলে না পুরা ট্রিপটাই শেষ। আর আপনার সাথে যারা যাবে তারাও একটা হ্যাসেল হবে। যেমন এই যে আমাদের সাথে একজন, তার চেন স্পকেট গেছে গা, তারা রাইখা আসছি, এটাও নিজের কাছে খারাপ লাগছে ভাই। মিনিমাম তিরিশ কিলোমিটার ওরে ধাক্কায় নিয়ে আসছি, আর পাহাড়ের রাস্তা ধাক্কানোটা বুঝেন তো। ও রে ভিউ। আর এবার অনেক বেশি ব্রেক দিয়ে ফেলছি, কারণ বেশি বাইক হয়ে গেছে তো that's why একটু বেশি ব্রেক দিছি। আবার ওই যে সামনের স্কুটার, ওর তো স্পিড মনে করেন একশোতে লক। আসলে চালামো না রাস্তার ফিল নিবো বুঝতেছিলাম বুঝতেছি না। ও রে ও রে, আগে চালালে পরে দেখতেছি। ভাই এই ফুটরেস্টের জন্য মাজার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, আর হ্যান্ডেল পজিশনটা অনেক ডাউন, অনেক বেশি ডাউন। আসলে ট্যুর করার বাইকটা অন্যরকম, স্পোর্টস বাইকটা আসলে ট্যুর করলে যাওয়া হয়। আর এইখান থেকে একটা ভিউ দেখতেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে ঘরে বসে থাকলে এমন ভিউ উপভোগ করা যায় না, বের হতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে। আসলে টাকা কামাইলে ওইটা ভালো জায়গায় ইনভেস্ট করতে হবে।
লাভ নাই, ভালো জায়গায় ইনভেস্ট করে লাভ নাই।
কেন?
বউলে যদি এদিকে না আইতে পারো বৃথা।
এই যে
তুই না খারাপ
তোমার জীবনে খালি খালি বউ বউ, আমার খালি বউ, বিয়ে না করে দিলে তুমি শান্তি পাইতেছো না।
সাগর ভাই এমনি করে কি কইছে জানেন? কি?
কি
আল্লাহ আমার একটা বউ দাও, এটাই কইছে।
মামা এটা কই নেই, আমি বলছি টাকা কামায়া বাসা রাখলে হইব না।
ঘুমের মধ্যে ফালাই দিলেছি, ঘুমের ভিতরে হুন্ডা পাড়াতে ফালাই দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি তুই একটা লাভ দিছস।
এটাও ঘুমের ভিতরে দিছি। এখন তো হুন্ডা সামনে পাঠাই।
আমরা একটু রেস্ট নিই। আসলে আমাদের কিছু ছেলে পেলে অনেক পিছনে। আসলে টিম নিয়ে আসলে মজা অন্যরকম, আর টিমের সবার সাথে একসাথে এসে রাইড করার মজাটা কিন্তু অন্যরকম। যারা গ্রুপ রাইডিং করতে পছন্দ করো তারা কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলো। ওই যে আসতেছে এক্সজস্ট নিয়ে, একটা এক্সজস্টই মিসিং ছিল। আর এখানে আর্মি ভাইরা আছে, সবাই ব্যস্ত হয়ে গেছে ফুটেজ নেওয়ার জন্য। তো আমি একটু রেস্ট নিই, কারণ মাজার অবস্থা ভাই খারাপ হয়ে গেছে। এখনও দিঘিনালা ষাট কিলোমিটার মতো। এই এখান থেকে দিঘিনালা ষাট কিলোমিটারের মতো না? দিঘিনালা ষাট কিলোমিটার, হ্যাঁ এখনও দিঘিনালা ষাট কিলোমিটার মতো। তো এখন আমরা একটু ওয়েট করে রেস্ট নিই, একটু চা খাই। সো গাইস এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, ওরা এখনো আসতেছে না, ওদের জন্য অনেকক্ষণ ওয়েট করছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তো আমরা ফার্স্ট স্কোয়াডে উঠবো, এই জন্য আর কি এত দেরি করতেছি না। তো এখনো আসতেছে না, বুঝতেছি না কাহিনী। আর সামিন তো মনে করেন দেখতেছি স্টোরি নিতে নিতে আসতেছে, রিল্যাক্সে আসতেছে, চিল করতে করতে। আর এই ডাইনে বামে অনেক অনেক কিছু করতেছে, এদিকে আমরা নজর না দিই। তো চলেন আবার মোটো ব্লগে চলে যাই। সবাই মিলে রেস্ট নিছি, এখন বের হয়ে পড়ছি। আর অনেকে এখনো আসেই নাই। আসলে বেশি লেট করলে পরে দেখা গেছে ফার্স্ট স্কোয়াডে আমরা উঠতে পারবো না। একটা হচ্ছে দশটা, আরেকটা মনে হয় চারটায়, এই জন্য আর কি একটু আর্লি যেতে হইতেছে আমাদের। এসে পড়ছি খাগড়াছড়ি, আর দুই কিলোমিটার বাকি। আর ওইখান থেকে দিঘিনালা হইছে তিরিশ কিলোমিটারের মতো।
আর ফাহিম ওরা অনেক সামনে চলে গেছে, আমি আসলে রাস্তার ভিউটা এনজয় করতে করতে আসছি। ওরা কি এইখানে থামার কথা? হ্যাঁ, কেউ আছে পিছনে নাই। আস্তে একটু সাইডে যাই, ডাইনে বামে খেয়াল করি, হ্যাঁ, কেউ তো নাই। এবার ফুয়েলটা নিয়ে নিই। আসলে মাইলেজ মনে হয় চল্লিশ করে দিবে, চল্লিশ না দিলেও পঁয়ত্রিশ করে পাব। কি লইব? কিরে তোর না ঘুমে ধরছে?
বুটটা ভাঙানোর চেষ্টা করতেছে,
তোরে কইছে এবার ফুটেজটা লইস, সব উন্ডাইছে।
আমার সব উল্টাইছে।
হ্যাঁ এই মামা, তোর উচিত ছিল কি জানো, সাজেক আওয়ার আগে দুই চার কিলোমিটার চালানো ঢাকা শহরে।
বুট কিটা দেখছো? ঘুমাই পড়ে ভাই।
কি Bad as.
বুট কিটা দেখছো?
আমার মামা ঘুমায় নাই তো পাগল হয়ে গেছে, কি কইতাছে না কইতাছে। কিন্তু এই জিনিসটা দেখলে আমার মনে কষ্ট লাগতেছে, কি যে হইলো, এটা না হইলেও পারতো। যাক আল্লাহ ভরসা। তো সবাই তেল নিতেছে, তেল নেওয়া শেষ হলে আবার আমরা রওনা দিব। ফুয়েল লোড দেওয়া শেষ, এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি। কাহিনী যেটা হলো, বাইকে উঠলাম, আমার রিয়াদে বলতেছে ভাই আপনার এই পিছনেরটা মনে হয় ইন্দুরে খাইছে। নিজে যখন কইছে নিজের কাছে খারাপ লাগতেছিল, আসলে এটার দিকে তাকাইতেছে আর আমার মনটা খারাপ হয়ে যেতেছে। এই কিছুদিন আগে লাগাইছি, বেশি দিন হয় নাই। আসলে কিছু জিনিস ঘটে, একটু টাইম নিয়ে ঘটতো তাইলে মাইনে নিতাম, বাট কদিন আগে লাগাইলাম। থাক প্যারা নাই, চিল। কোনো সতেরো কিলোমিটার, এই সতেরো কিলোমিটার অনেক ফাইটিং করতে হবে। আর আজকে তেমন মানুষ দেখলাম না, কিন্তু আসার টাইমে প্যারাটা খাম, যেটা বুঝতেছি আমি। এই আঁকা বাঁকা রাস্তাটা না অনেক ভালোবাসি, that's why বারবার পাহাড়ের রাস্তায় আসি। আর সবচেয়ে বেশি ভাল লাগে যখন সিরিয়াল ওয়াইজ সবাই যায় না, এই জিনিসটা খুব বেশি ভাল লাগে। তো আমরা যেখানে ব্রেক দিছিলাম এখানে একজন আর্মি পার্সন বলতেছিল যে তোমাদের সাথে জয়েন করতে পারলে আমার কাছে অনেক ভাল লাগতো। উনি বলতেছে আমিও এমন একটা টাইমে রাইড করতাম। আসলে এই পাহাড়ের মজাটা একটা বাইকারই বুঝে না, যারা বাইকার আছে তারা প্রতি বছর একবার সাজেক যায়, একবার কক্সবাজার যায়। ইনশাল্লাহ এই বাইকটা নিয়ে এই প্রথম আমার সাজেক যাওয়া হইতাছে, ইনশাল্লাহ কক্সবাজারও যাওয়া হবে খুব সুন। বেশি এক্সাইটেড হয়ে গেছে, এইখানে একটা ভয় কাজ করতেছে, একজন মাত্রই গেছিল গা। আর পাহাড়ে চালাইলে সবচেয়ে একটা জিনিস মাথায় রাখবেন, লেনের বাইরে যাবেন না আর ওভার এক্সাইটেড হবেন না, আর কর্নারিং করতে হবে এমন কিন্তু না। আমি খুব রিল্যাক্সে চালাইতেছি ভাই, গেলে আপনার বাইক যেভাবে ব্যথা পাইলে আপনি পাবেন, আর একজন পড়ে গেলে মনে করেন পুরো ট্রিপটাই শেষ। দেখেন না সব কি কর্নারিং করতেছে, আমি স্লো স্লো খেলতেছি।
ভালোই লাগতেছে। আচ্ছা পরে আবার আসতেছি। ভাই আজকে রাশিটা এত খারাপ, এখন দেখি সাইলেন্সারের নাট পড়ে গেছে, এখন মানে অনেক বাড়ি দিতেছে, মনে হচ্ছে কি ব্রেক ট্রেক ধরতেছে না এমন কিছু, ভয়ে ঢুকতেছে, এই জন্য আস্তে আস্তে চালা যেতেছে। ওরা অনেক সামনে চলে গেছে, দেখি সামনে কোনো নাট পাইলে লাগায় নিমু। দেখাইতেছে কি হইছে, সবকিছু খুললা পড়ে যেতেছে, বুঝলাম না এমন হইতেছে কেন সবার, আমার একার না। যাক আল্লাহ কোনো খারাপ কিছু জানি না হয় কারো, এটাই আল্লাহর কাছে দোয়া করতেছি। আসলে একটার পর একটা প্রবলেম দিতেছে, এই জন্য আসতে চাইতেছি। খালি নিচে বাঁচতেছে, খারাপ লাগতেছে নিজের কাছে। বাইকটা চেক দিলাম ঢাকা শহরে, দেখলাম সব ঠিক আছে, বাট সাজেক ঢুকলাম, পাহাড়ের রাস্তায় আসলাম, কত ঝামেলা শুরু হইল। তবে আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি সবার পিছনে, আমার পিছনে আর কেউ নাই, প্যারা নাই। দিঘিনালা গিয়া এটা ঠিক করে সবার আগে চলে যাব। আসলে পাহাড়ের রাস্তায় যত তাড়াহুড়া না করা যায়, রিল্যাক্সে চালাবেন। যে তাড়াহুড়া করছে সেই ভোগে গেছে। আর কখনো এই লেনের বাইরে যাবেন না, আর আপনার লেন ধরে চালাবেন, তাহলে অ্যাক্সিডেন্ট হয় না। আর ব্লাইন্ড জোনে মনে করেন ওভারটেক করবেন না, আর ব্লাইন্ড জোনে ওভার স্পিড করবেন না, কারণ এইখানে সিএনজি তারপরে এই যে বাসগুলা এত জোরে আসে, মাইরা দিলে আপনারা মনে করেন হেলিকপ্টার ছাড়ার কোনো উপায় নেই, যদি আপনার কপাল ভালো থাকে। আর আমি ফুটেজ অনেক কম নিতেছি, কারণ রাস্তার ফিল নিতেছি, চালাইতেছি। কেমনে যে বাঁচতেছে খুব খারাপ লাগতেছে সত্যি কথা। দিঘিনালা সাজেক আর পঁয়তাল্লিশ কিলোমিটার, এই পঁয়তাল্লিশ কিলোমিটার খুব ধৈর্য সহকারে চালাইতে হইব। আচ্ছা গ্রেজ দরকার, গ্রেজ লাগবে, গ্রেজ। ভালো আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম ভাই। হুম গ্রেজ কিরে আমার ম্যানগুলো কি সব গেল গা? আমার কাছে তো ভাঙটি টাকাও নেই, আমার অনেকখানি পিছনে ফালে দিছে। কিন্তু আমি তাড়াহুড়ো করবো না, একদম রিল্যাক্সে যাবো, কারণ তাড়াহুড়া করতে গিয়ে আর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাক এটা আমি কখনো চাই না। আসলে গ্রুপ রাইডিংয়ে গেলে আপনি পিছিয়ে পড়ে গেলে একটু রিল্যাক্সে চালাবেন, তাড়াহুড়া কোনো দরকার নেই। ইনশাল্লাহ ধরে ফেলতে পারবো। ভাইরে ভাই কি ধুলাবালু, জ্যাকেটের অবস্থা খুব বেহাল। জাকি খাইতে খাইতে সাইলেন্সারের নাটি খুলে গেছে গা, পরে এটা লাগাইলাম এখন। আর সবচাইতে বড় ব্যাপার কি, আমার কাছে কোনো ভাঙতি টাকাই ছিল না, মানে কোনো টাকাই ছিল না। পরে বিকাশ থেকে টাকা নেয়া পরে আর কি বিল দিছি। আর আমার কাছে আমার ব্যাগই নাই, টাকাই কই থেকে। আর সবসময় বাইক চালালে বা যেখানে যান ভাঙতি কিছু টাকা সাথে রাখবেন, কারণ কখন কোন জায়গায় কি বিপদ হয়ে যায় ঠিক বলা যায় না। দেখছেন আমার একটা বিপদ হয়ে গেছে, কারণ টাকা না থাকলে তো কেউ আমার ঠিক করে দিব না।
যাক, সাজেক আর পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো, খুব ধীরে সুস্থে চালাতে হইব এই পঁয়তাল্লিশ কিলোমিটার। তবে সাজেক যাওয়ার টাইমে যেটা প্যারা খাইতেছি এই রোড কন্ডিশন, রোড কন্ডিশন আগের থেকে একটু বেটার হয়েছে, আর একটু বেটার হলে ভালো হইতো, তাহলে এত প্যারা খাইতাম না। আসলে ব্যাক প্যানটা হইতাছে তো এই জন্য বললাম। কিছু কিছু জায়গায় দেখলাম অনেকটা ভালো করছে, আর কিছু জায়গায় অবস্থা খুবই খারাপ। ওরে বাবারে বাবা। আর হ্যাঁ, যারা আসবেন সাজেকে নতুন, আমার কাছে মনে হয় না কোনো বাইকার নতুন, এমন চেকপোস্টে খুব আস্তে যাবেন আর হরেন মারবেন না। যাক, ফাইনালি আসতে পারলাম। টিমের লোকজন কই, ওরা কি চলে গেছে মনে হয় সামনে। আচ্ছা সামনে যাই, আসলে অনেকটা পিছনে পড়ে গেছিলাম, এজন্য অনেক চাপ খাইছি। ওরা থাকলেই চাপটা খাইতাম না। ওফ, আরে নাট খুলে গেছিল গা। ভালো আছেন ভাই? হ্যাঁ হ, আরে আমার কাছে বাংটি কোনো টাকাই ছিল না। হ হ হ্যাঁ, কিসে কই দেখি নাই।
কত ডলার হইছে ভিডিও চালাবে? ভালো রিচ হইছে তো, ভালো রিচ হইছে।
হ্যাঁ আরে ভাই নাট বল্টু সব খুলে গেছে গা। ভালো হয়ে গেছে। এখন আমি প্রিসেট চেঞ্জ করি নাই, আর একটু পরে স্কট ছেড়ে দিবে, সবাই লাইন আপে আছে, দেরি আছে আমার কাছে মনে হয়, এখনো ছাড়বো না। কিন্তু আমার মামা আগে আগে উঠে গেছে, একটু ডস খাইব, মাথা হেলমেট দিয়ে রাখলে কষ্ট। আর আজকে তেমন কোনো ক্রাউড নাই, ক্রাউড খুব কম। হলো এই আর্মির গাড়ির পিছনে যারা পারাপারি করে এরাই পরে ভাই, কোনো পারাপারি না, রিল্যাক্সে যাবো, ফিল নিতে নিতে যাবো। ফাইনালি ছেড়ে দিছে স্কোয়াড, এখন যাচ্ছি আমরা। ভাই আমি এই পারাপারির ভিতরে নাই, আমি রিল্যাক্সে আস্তে ধীরে যাবো। কেমনে পারাপারি করে আইছি। আর বলে দিছে এই গাড়ি ওভারটেক করতে না, তো এটা ওভারটেক করতেছি না আমি। এখান থেকে সাজেকের ডিস্টেন্স হয়েছে তেত্রিশ কিলোমিটার। এখানে খুব সাবধানে চালাতে হবে, যেটা আমি জানি। আর এখানে অনেক ম্যান আছে, আগে যাওয়ার জন্য অনেক পারাপারি করবো, বলো এই কাজ কেউ করবেন না, আপনি ফিল নিয়ে যাবেন যখন সাজেক আসবেন। পারাপারি করলে আপনার এই দুর্ঘটনা হইতে পারে। আর একটু ডিস্টেন্স নিয়ে চালাবেন, এই ভিড়ের ভিতরেই যাবেন না, কারণ সবার ব্রেকিং ব্যালেন্স এক না, আর সবাই একরকম চালায় না, এটা আপনার বুঝতে হবে। তো এই জন্য আমি আস্তে ধীরে এক সাইডে চালাইতেছি।
আর এখানে ম্যাক্সিমাম পোলাপান আমাদেরই, কারণ আমরা বিশটা বাইক। এ ভাই দি অ্যাভেঞ্জার দিয়া কর্নারিং করে ভাই, খুব সাবধানে চালাইতে হইব।
আসবো হয়।
হ্যাঁ আসবি আসবি। আসলে এক্সপোর্টটা একটু ওয়েট বেশি, এই জন্য বারবার কার্ভ হয়ে যেতেছে, এটা লোডটা এটা নিতে পারতেছে না, রাস্তা তো ভাঙাচুরা, এই জন্য। আসলে অনেকদিন পরে পাহাড়ে আসছি, পাহাড়ের ফিলটা নিতেছি। Of, I love this road. একটু ফাঁকা আছে, ভাল লাগতেছে, হাউমাউ কাউ নাই, কোনো কিছুই নাই, একটু রিল্যাক্সে চালাইতে পারতেছি। ও মনটা চাইতে হাতটা ছাইরা উইরা উইরা যাই। যাকি স্পিডটা একটু বেশি হয়ে গেছে। আসলে দুইটা ক্যামেরা হলে একটু ঝামেলা হয় কি, ক্যামেরার দিকে মন থাকে, রোডের দিকে মন থাকে না। এটাই ভাল লাগতেছে। আসলে এত পরিমাণ ফিল নিতেছি, এই জন্য আমি ব্লগই করতেছি না, আমি চালাইতেছি। ওরে ভিউ, অনেকদিন পরে এই ভিউ দেখতেছি। আসলে আগে শীতকাল হলে সাজেকে দুই তিনবার আসা হইতো, এখন আসা হয় না তেমন একটা। সবাই ভিডিও করতেস আর আমি চালায় চালায় মজা নিতাস। ভাই এই ঢালতে একবার আমার এক ভাই ব্রাদার পড়ছিল, সামনে অনেক ভাঙা ছিল, দেখি এই রাস্তাটা ঠিক করছে কিনা। এই যে, এই যে এই কাজটা কখনো করবেন না, হিল থেকে যে লেনের বাইরে যায়, লেনের বাইরে গেছেন মানে পড়ছেন। এই জিক্সারটা পড়তে পারে, নোয়াখালী মোটরস। ও রে, এইখানে দাঁড়াই, দাঁড়ায় আগে থ্রি সিক্সটিটা ঠিক করে নিই। একদম ঠিক টাইম মতো ঠিক জায়গায় এসে পড়ছি। সামনে মনে হয় আমাদেরকে ওয়েট করাবে, এইগুলো ছাড়বে, তারপরে আমাদেরকে ওই পাশে ছাড়বে, এইগুলো ছাড়ার পর তারপর আমাদেরকে ছাড়বে। আচ্ছা বামে দাঁড়াই। এবার এখানে একটু দাঁড়াইছি, কারণ এই পাশ দিয়ে অনেক গাড়ি আসতেছে, তো চাপ খামু, একটু ধীরে সুস্থে যাই, রিল্যাক্সে যাই, এত তাড়াহুড়া নাই আমার। আর আজকে শুক্রবার, অনেকে চেক আউট করে ফেলছে, এদিকে অনেক রাশ থাকবে, এই জন্য আমি একটু থাইমে গেলাম। সবাই যাক উঠুক, আমি একটু আধা ঘন্টা পরে উঠলাম। বেশি না, আর মাত্র বারো কিলোমিটার আছে, এই বারো কিলোমিটার শেষ করতে পারলে হইলো, একদম সহি সালামতে পৌঁছাইতে পারলে হইলো। আর সবাই আমার অনেক আগে গেছে গা, আমি একটু রেস্ট নিতে নিতে যাচ্ছি। গাইস খুব বেশি এনজয় করতেছি। আরেকটা ব্যাপার যেটা বলি, যারা পাহাড়ি রাস্তা চালাবেন ব্লাইন্ড জোনে বেশি ওভার স্পিড করবেন না, এটাতে কিন্তু একটা বিপজ্জনক হইতে পারে, মানে একটু ঝুঁকি আছে এই আর কি। আমি আস্তে ধীরে রিল্যাক্সে চালাইতেছি একা একা।
আর ভিউগুলো উপভোগ করতেছি। আগে গেলে তো গেলামই গা, আর খুব কম ব্লগ করতেছি কারণ অনেকদিন পরে পাহাড়ে আসছি বুঝছেন, পাহাড়ের ফিলটা নিতেছি। ও সেই একটা বৃষ্টি হইলে না যেই ভাল লাগতো। এখানে খেলা হয়েছে ইঞ্জিন ব্রেক। যখন উঁচায় উঠতেছি আমি কিন্তু বাইকে ফুল প্রেশার দিতেছি না, হালকাভাবে ধরে রাখছি, কারণ বাইকে প্রেশার দিলে হুদাই বাইকের ইঞ্জিনের ঝামেলা হবে, এই জন্য আর দিচ্ছি না। ইজিলি জানি যায়, এইভাবেই আমি যাচ্ছি, মানে বাইকের মতো বাইক ট্রেন নিতেছি, মানে বেশি ফোর্স করতেছি না। ফাইনালি উঠে পড়ছে সাজেক, একদম সহি সালামতে আসতে পারছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসলে আমি আমার সেফটি নিয়ে আসছি, আমি আমাকে সেভ করছি, সেফভাবে রাইড করছি, তাড়াহুড়া করি নাই, কারণ আমি ট্যুরে আসছি, এটা আমার এলাকা না, এখানে কিছু হইলে আমার অনেক ভুগতে হবে। যাক আলহামদুলিল্লাহ, হয়তোবা আমি অনেক আধা ঘন্টা লেট করছি, কিন্তু আমি তো আসতে পারছি, এটাই আমার কাছে অনেক। যারা নতুন আসে, একদম নতুন, তারা আইসা যে হরণ তরণ করে, মনে করেন এরে চাপ দেয়, এরে চাপ দেয়, হের আগে যায়, এই জিনিসগুলো করবেন না। যারা আমার ভিডিও দেখেন ভাই, কোথাও ট্যুরে গেলে নিজের মাথাটা ঠান্ডা রাখবেন, ঠিক আছে, নিজেকে যতটুকু সেফটি দেওয়া যায়। আগে যেমন ক্রাউড দেখছি এমন কিন্তু ক্রাউড এবার নাই, তেমন হ্রাস পাই নাই। হ্যাঁ, এই যেখানেই তো আমাদের বাইকগুলা, আমি মনে হয় সবাই লেট, বাট সেফলি আসছি, এটাই অনেক। ইঞ্জিনে একটু প্রেশার গেছে, কারণ লাস্ট মোমেন্টটা অনেক উঁচা, অনেক উঁচা রে ভাই। যাক সেফলি আসছি, বাইক হালাই নেই, বাট এই একটা জিনিস আমার মনে ক্ষত দিয়ে দিছে, এখানে তাকাইলে আচ্ছা ইঞ্জিনটা ঠান্ডা হোক, একটু রেস্ট নিই আমিও। আলহামদুলিল্লাহ সহি সালামতে সবাই চলে আসি, কেউ কোনো অ্যাক্সিডেন্ট করে না, কোনো দুর্ঘটনা হয় না, এটাই একটা আল্লাহর কাছে চাওয়া ছিল। আর রুমটাও ভালো লাগছে, এটা নিয়ে পরবর্তী ব্লগে আসতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন ভাই, কেন যে এক লাখ হইতাছে না, এক লাখ হইলে একটা কিছু করতাম আমি।
কে কইলো?
আর আমার বন্ধু মাঝে মাঝে অল্প বয়স হয়ে যায়, আমার বলে তুই বয়স হয়ে গেছে, কিন্তু আমার বন্ধু মাঝে মাঝে ছোট হয়ে যায়। প্যারা নাই, chill, have fun, peace, love you all, আসসালামু আলাইকুম।